আসসালামু আলাইকুম সবাইকে। আমি যখন কলেজে পড়তাম সেই সময়ে আমাদের এক শিক্ষা সফরের জন্য কলেজ থেকে বগুড়ায় নিয়ে এসেছিল। বগুড়াতে মানে মহাস্থানগড় ঘোরার জন্য। তো ওইটা একটা ঐতিহাসিক জায়গা ছিল, সেটাই দেখানোর জন্য আসলে আমাদেরকে বগুড়া নিয়ে যাওয়া হয়েছিল। তো বগুড়া যাওয়ার জন্য আমাদের এই যমুনা সেতুর উপর দিয়ে যেতে হবে। ওই সময় যমুনা সেতুটা নতুন নতুন হয়েছিল। বাংলাদেশের এই দ্বিতীয় দীর্ঘতম এত সুন্দর একটা সেতু দেখার জন্য আসলে সবাই আমরা খুব এক্সাইটেড ছিলাম যে যমুনা সেতুর উপর দিয়ে যাওয়া হবে, যেটা আসলে কখনো দেখার সুযোগ হয়ে ওঠেনি। তো যমুনা সেতুটা তৈরি হবার বেশ কয়েক বছর পরে আসলে আমাদের যাওয়া হয়েছিল। তো যাই হোক, আমরা আসলে কলেজ থেকে আমরা যারা ফ্রেন্ডরা ছিলাম খুবই এক্সাইটেড ছিলাম যে যমুনা সেতুর উপর দিয়ে যাওয়া হবে। যখনই সেতু আসবে স্যারদেরকে আমরা বলে রেখেছিলাম, স্যার যখন যমুনা সেতু কাছাকাছি আসবে আমাদেরকে যেন বলা হয়। তো যেই মুহূর্তে আমরা যমুনা সেতুতে উঠেছিলাম তখন অবশ্য এত বাসের ভিড় ছিল না, ওই সময় অনেক কম বাস আসা যাওয়া করতো। তো যেই কারণে রিস্ক নিয়ে আমরা সবাই সবাই কি নাম আসলে ঠিক মনে নেই, মেইনলি আমি এবং আমার কিছু ফ্রেন্ড আমরা বাসের জানালা দিয়ে মাথা বের করে যমুনা সেতুর সাথে আসলে আমরা ছবি তুলেছিলাম। আমরা আসলে খুবই এক্সাইটেড ছিলাম যে যমুনা সেতুর এখানেও একটা মানে আসলে দেখার মতো একটা জায়গা, নতুন একটা জিনিস যে নদী দেখা যাচ্ছে, সুন্দর একটা ব্রিজ দেখা যাচ্ছে, তার সাথে ছবি তুলতে হবে। তো যখন আবার আমরা ব্যাক করছিলাম, সেই সময় যখন যমুনা সেতুর উপর আবার আসলাম, তো সেই সময় তো রাত হয়ে গিয়েছে, প্রায় সন্ধ্যার পরে। তো পুরাটা ব্রিজে তখন আলো দিয়ে আলোকিত ছিল, আর তখন তো নতুন ছিল ব্রিজটা, তখন দেখতে যে আরও কি চমৎকার লাগছিল আসলে তখন ভাষায় বলে বোঝানো যাবে না। আমার সেই ছোটোবেলা সেই আগের কলেজের স্মৃতিটা মনে হয় চোখে ভাসে এখনও, যে অনেক অদ্ভুত সুন্দর লাগছিল। আর যখন যমুনা সেতুতে ওঠা হয়, তো উঠে যখন অনেকটা দূর পথ চলে আসা হয়, তখন অনেকটা কার তখন জানালা দিয়ে ব্রিজটাকে দেখলে অনেকটা কার্ভের মতো দেখায়, তখন লাইটগুলো আরও অনেক অনেক সুন্দর দেখা যায়। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যখন যমুনা সেতুটা পার হয়ে যাচ্ছিলাম তখন আমার খুব কান্না আসছিল। কেন কান্না আসছিল আমি বলতে পারবো না। তখন আমি মনে মনে ভাবছিলাম এত সুন্দর একটা ব্রিজ, আসলে তখনকার সময় আমাদের সময় আসলে এত সুন্দর ব্রিজ তো সচরাচর বাংলাদেশে ছিল না। তো যেহেতু প্রথম দেখেছি সেজন্য খুব ভালোও লাগছিল। তো মন খারাপ লাগছিল আর চিন্তা করছিলাম এরকম সুন্দর একটা ব্রিজ আর যমুনা ব্রিজটা আসলে আদৌ আবার কখনো দেখা হবে কি না, কে জানে আল্লাহর কখনো ভাগ্যে রেখেছে কি না আবার এই যমুনা সেতুটা দেখার জন্য। তো হয়তো এতই মন খারাপ করে বলেছিলাম, তো আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে নিয়েছিল, যেই কারণে আমার আসলে এই উত্তরবঙ্গেই বিয়ে হয়েছে। তো আল্লাহ নিশ্চয়ই বলেছে, যাও বান্দা, তুমি এরকম মন খারাপ করে বলছো, তোমার এখানেই বিয়ে, উত্তরবঙ্গেই বিয়ে হলো, তুমি এই সেতু দিয়ে বছরে কয়েকবার করে যাওয়া আসা করবে, যেন এই সুন্দর সেতু তুমি সব সময় দেখতে পারো। তো মনে হয় আল্লাহ আসলে সেটা কবুল করে নিয়েছিল, আর যেই কারণে এখন আসলে আমার বছরে কয়েকবার করে এই সেতু দিয়ে যাওয়া আসা হয়। তো আমার আসলে এই যমুনা ব্রিজের সাথে খুবই মজার একটা স্মৃতি মনে পড়লো, সেটাই আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। তো আপনাদের কি এরকম কোনো স্মৃতি যদি থাকে তো আপনারা আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারেন। তো পরবর্তীতে আরও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, comment এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।